কেউ খেতে পারছে না, প্রচন্ড বৃষ্টি। ভ্যালেন্টাইন পার্কে, ভ্যালেন্টাইন পার্কে প্রচন্ড বৃষ্টি।
একটু সবাইকে দেখাই আমাদের কি অবস্থা।
সবাই একসাথে চলে গেছে।
বলো রাজন, কিছু বলো।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে এই ব্লগে থাকবে ভ্যালেন্টাইন্স পার্কে ছিল বাঙালি সুস্বাদু খাবারের পার্টি। এক একজন এক এক ধরনের খাবার বানিয়ে এনেছিল, কেউ ভর্তা, কেউ মাছ, কেউ মাংস। এছাড়াও ছিল নানান রকমের খাবার, দই, পায়েস, মুড়ি মাখা, কোনো কিছু বাদ ছিল না। দুঃখের কথা হলো, যখনই খেতে বসেছিলাম তখন বৃষ্টি চলে এসেছিল। প্রথমে খারাপ লেগেছিল, পরে আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি। আমরা যারা এই পার্টিতে গিয়েছি কখনোই ভুলবো না এই দিনের কথা। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। ইংল্যান্ডের ওয়েদার আমরা সবাই জানি, এই রুদ্র এই বৃষ্টি। সকালের দিকে ওয়েদারটা ভালোই ছিল, দুপুরে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। স্নিগ্ধার বাবা ঘর থেকে বের হওয়ার সময় বলেছিলেন ছাতি নিয়ে যাওয়ার জন্য। আমি বললাম লাগবে না, বৃষ্টি কি এত হবে? পরে ভাবলাম ওনার কথাটা যে কেন শুনলাম না।
সবাইকে নমস্কার। UK Hindu Welfare Association Ilford London. আমাদের আজকে ভর্তা পার্টি আয়োজন করেছি আমরা, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের বাইরে আজকে ওয়েদার হঠাৎ সাডেনলি খারাপ করে ফেলেছে। কোনো সমস্যা নাই, আমরা একটু অন্যরকম একটু আনন্দ করতে পারতেছি। সবসময় তো ভর্তা গরমে এবং রোদ্রে খাই, আজকে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে খাবো। কথা কিছু বলেন, বলেন।
ভগবান উপর থেকে গঙ্গা জল দিচ্ছে আমাদেরকে,
তাই সম্বন্ধে কিছু বলেন।
গঙ্গা জল দিচ্ছে।
সবাই না কিছু বলেন, কিছু বলেন।
শনি। এই বুড়ি, এই আমি যে বৃষ্টি আমি তো কল্পনা করতে পারছি না আমি 3:30 যাই পড়বো।
মনাদা কই? মনাদা কিছু বলেন। বলো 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 বলো, কিছু বলো। আমরা এনজয় করতেছি, বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, এটা সুন্দর না? আমরা এখন মুড়ি চানাচুর খাবো আর ভর্তা ভাত আমরা রাত্রে খাবো। রাতের খাবার হয়ে যাবে আমাদের।
ভালো হয়েছে। কই কই
চাদরগুলো ভিজলো তো, চাদরগুলো ভিজলো।
ঢাকা আছে, ঢাকা আছে।
মাসি ভালো আছে, রেনকোট মেনকোট নিয়ে উনি একদম। ওই আমার চাল কুমড়াটা এটা ওপেন করে, চাল কুমড়া ওইটা, ওইটা, ওই যে দাদা ওইটা, না না মাসি ওইটা আপনার কাছেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা, ওইটাই বানাইছি। তুমি সেফ, আমরা সবাই বৃষ্টি বৃষ্টিতে খাওয়া দাওয়া করছি, তুমি সেফ। আর তো তালাওরা কি খাইছি জানি না, দৌড়ের মধ্যে খাইছি বুঝছো না।
আবার খাই পড়ে।
এই গাছ থেকে ন্যাচারাল জল পড়তেছে খাবারের মধ্যে। আহারে, আর তো শেষ 5টার পরে সব খাবার মজা হয়েছে।
কোনোটা মিস করে না, সব জায়গায়
সব জায়গায় দেখবেন এই মানুষ। দাদা আপনারা আনন্দ নাম্বার 1।
ভালো তো।
আপনাকে ওই যে শাড়িটা পরে।
লন্ডনের মাটিতে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওটা দিয়ে দিন তাড়াতাড়ি। এই পদ্ধতি
এই আশা পূরণ হয়ে যাবে, চিন্তা করেন না।
সাদা সাদা কালো।
মাসিমা পান খাবেন? দেখেন আমার জামাই কি মন দিয়ে, দেখি তোমার, দেখি চেহারাটা দেখি।
দেখাচ্ছে আপনাকে।
মন দিয়ে খাইতেছে দেখেন।
রেডি? ওকে, রেডি। এই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এক minute. Smile. One more, one, two, three. অনেক। Wait, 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 wait. আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
গন্ধের লেবু দিয়ে সেই হবে আজকে মুড়ি মাখা, নাকি? কি সুন্দর বসছে
আজকে। সবাই সুমা বৌদির কাছ থেকে মুড়ি কিনবেন। এক বাটি 5 টাকা, এক বাটি 5 টাকা।
পায়েস তো আমরা পেলাম না গো, সবাই তোমরা পায়েস খেয়ে
কে খাবে, কে খাবে মুড়ি? দাদা, 5 টাকা মুড়ি।
আরো আছে, তাহলে পায়েস দেবে, পায়েস খাবো।
এই কে নিবে? পূর্ণিমা বৌদি সবার আগে। এখন তেল ঢালা হবে, দেখি তো।
লেট করে আসছে তো, এই জন্য বলতেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, বাচ্চারা। খুলেন, খুলেন, দেখি, দেখি, অপেক্ষা আছে, খুলেন। খুলেন, খুলেন।
5 টাকা, 5 টাকা।
5 টাকা, 5 টাকা।
খাবেন, সবাই চলে আসেন। দেখেন কত সুন্দর করে মাখছে।
আপনার কথায় উনি আরো স্পিড বাড়ায় দিছে।
আমাদের সুন্দর বৌদির নামটা একটু বলে দাও। সুমা পাল। সুমা পাল।
সুমা পাল।
মুড়ি শেষ হয় নাই, মিথ্যা কথা।
মুড়ি না পুরি?
না, আছে, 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 আছে।
এই দাদা, সঞ্জয় দা, এই যে চিনেন তো, চিনেন নাকি? দেখেন তো ওনারে। হ্যাঁ হ্যাঁ, বলছে আমার বাবু চিনি তো। খায়, খাওয়ার আগে না।
এই সবাই শোনো।
হ্যাঁ, বলেন। এই কই, কই, অপু দেখি, অপু দেখি। কই, বউ কই? বলো।
বউ আইয়া অসুস্থ হয়ে গেছে।
আপনার বউ কই? আপনাদের তো ফাইন দিবে, ডাবল ডাবল ফাইন করবে।
ডাবল ডাবল তো ফাইন হওয়ার কথা।
হ্যাঁ, বউ কই?
বউ তো কালকে বউ মা তুলে।
সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ব্লগটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ।